এক মুহূর্ত থামো। এই ভিডিওটা স্কিপ করার আগে নিজেকে একটা প্রশ্ন করো। গত কয়েকদিন ধরে কি তোমার ভেতরে অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে? মনে হচ্ছে যেন কিছু একটা ঘটতে চলেছে, যেন কেউ অদৃশ্যভাবে তোমার দিকে এগিয়ে আসছে। কিন্তু তুমি ঠিক বুঝে উঠতে পারছ না কে বা কি। আশ্চর্যের বিষয় হল, এই ভিডিওটা যদি হঠাৎ করেই তোমার সামনে চলে এসে থাকে তাহলে এটা মোটেও কাকতালীয় নয়। কারণ জীবনে কিছু কিছু সাক্ষাৎ আগে থেকেই নির্ধারিত থাকে। কিছু মানুষকে ইউনিভার্স খুব নিখুঁতভাবে খুব সঠিক সময়ে আমাদের জীবনে পাঠায়। আজকের এই বার্তাটা ঠিক সেই রহস্যের দরজাটাই খুলে দিতে চলেছে। কারণ এই মুহূর্তে তোমার চারপাশে অদৃশ্য শক্তিগুলো ভীষণভাবে সক্রিয়, আর তারা তোমাকে এমন এক যাত্রার দিকে ঠেলে দিচ্ছে যেখানে তোমার সামনে এসে দাঁড়াবে সেই বিশেষ মানুষটি যে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি যে প্রশ্নগুলো ঈশ্বরের কাছে করেছিলে, যে প্রার্থনাগুলো নীরবে করেছ, তার উত্তর আর দূরে নেই। কারণ সেই ব্যক্তি যে তোমার জীবনে আলো এনে দেবে, যে তোমার ভাগ্যের গতিপথ বদলে দেবে, সে ইতিমধ্যেই তোমার দিকে এগিয়ে আসছে। আর এই ভিডিওর শেষ পর্যন্ত থাকলে তুমি বুঝতে পারবে কেন এই বার্তাটা ঠিক এখনই তোমার কাছে পৌঁছানো এতটা জরুরি ছিল। হে প্রিয় আত্মা, জীবনে কিছু কিছু সাক্ষাৎ শুধু কাকতালীয় নয়, কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষ করেই পাঠানো হয়েছে। হ্যাঁ, যেন ইউনিভার্স অনেক আগেই তাদেরকে সঠিক সময়ে আমাদের জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়ে রেখেছিল। আর আজকের বার্তাটিও ঠিক এই বিষয়েই। তোমার কি ভেতরে এক অঘোষিত বিশ্বাস আছে যে কিছু বিশেষ তোমার দিকে এগিয়ে আসছে? হে পবিত্র আত্মা, যদি এই ভিডিওটি নিজে থেকেই তোমার সামনে এসে থাকে তবে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এর মানে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলতে চায়। এই বার্তাটি সেই ব্যক্তিকে নিয়ে যাকে ঈশ্বর তোমার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে তোমার চারপাশে অদৃশ্য শক্তিগুলো সক্রিয় রয়েছে। তারা তোমাকে এমন এক যাত্রার দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমার সাক্ষাৎ হবে সেই ব্যক্তির সঙ্গে যে তোমার ভাগ্য বদলে দেবে। তুমি যে প্রার্থনাগুলো করেছ, ঈশ্বরের কাছে প্রশ্নগুলো রেখেছ, তার উত্তর এখন তোমার দিকে আসছে। সে ব্যক্তি যে তোমার পথে আলো এনে দেবে, যে তোমার জীবনকে নতুন হিসাবে, সে বিশেষ ব্যক্তিটাই এখন তোমার দিকে এগিয়ে আসছে। এই ব্যক্তি তোমার আত্মার আজনা, হয়তো তুমি কখনো এই বিষয়ে ভাবনি, কিন্তু ব্রহ্মাণ্ড আগেই এই সাক্ষাতের সময় নির্ধারণ করে রেখেছিল। এই ব্যক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এসেছে। মনে রাখবে, এই ব্রহ্মাণ্ডের সবকিছুই কোন না কোন কারণে ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ এবং প্রতিটি সাক্ষাতেরই নিজস্ব নিজস্ব একটা গুরুত্ব রয়েছে। এই ব্যক্তি কোন সাধারণ মানুষ হবে না। সে তোমার জীবনের পথ প্রদর্শক, তোমার সঙ্গী অথবা তোমার অনুপ্রেরণার উৎস হতে পারে।
হয়তো তুমি কঠিন সময় দেখেছ, সংগ্রাম করেছ, নিজের স্বপ্নের জন্য লড়াই করেছ। আর এখন ঈশ্বর তোমার পরিশ্রমের ফল দিতে প্রস্তুত। এই ব্যক্তি তোমার জীবনে সেই সব কিছুই নিয়ে আসবে যা তুমি সবসময় চেয়েছ। এই সাক্ষাতের আগে ব্রহ্মাণ্ড তোমাকে কিছু সংকেত দেবে। হে প্রিয়, তুমি হঠাৎ অদ্ভুত কিছু কাকতালীয় ঘটনা অনুভব করবে। তোমার মনে হবে মানুষ আর ঘটনাগুলো তোমার পক্ষেই কাজ করছে। তোমার অনুভূতিগুলো আরও গভীর হবে। তোমার ভেতরে এক ধরনের শান্তি আর নিরাপত্তা অনুভব করবে। স্বপ্নে তুমি সেই ব্যক্তির এক ঝলক দেখতে পেতে পারো। তোমার জীবনে হঠাৎ করে ছোট্ট ছোট্ট পরিবর্তন আসবে, যা তোমাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, এটা কি সত্যিই সম্ভব? সত্যিই কি এমন কোন মানুষ আছে? ব্রহ্মাণ্ড কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটা সত্য। কারণ ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণ ঈশ্বরের পরিকল্পনায় ভরা। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পরিবর্তন আগে থেকেই নির্ধারিত। তোমার জন্য এই ব্যক্তি শুধু একজন মানুষই হবে না, বরং সে হবে সেই সেতু যা তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে একসূত্রে বেঁধে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড তার পরিকল্পনা তোমার সামনে প্রকাশ করতে চলেছে। যে ব্যক্তির কথা তুমি স্বপ্নেও ভাবনি, সেই এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের উপর ভরসা রাখতে হবে, নিজের চিন্তাকে ইতিবাচক রাখতে হবে এবং হৃদয়কে খোলা রাখতে হবে। কারণ যখন এই ব্যক্তি তোমার জীবনে আসবে, তখন তোমার পুরো পৃথিবীটাই বদলে যাবে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এই সাক্ষাতের জন্য নিজের আত্মাকে প্রস্তুত করো। পুরনো নেতিবাচকতা ছেড়ে দাও। নিজের শক্তিকে উঁচুতে রাখো, কারণ ব্রহ্মাণ্ড শুধু তাদের সঙ্গেই কাজ করে যারা তাকে গ্রহণ করতে প্রস্তুত থাকে। তাই নিজের ভেতরের ভয় আর সন্দেহকে দূর করো। বিশ্বাস রাখো যে তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তোমার মঙ্গলের জন্যই ঘটছে। তুমি হয়তো খেয়াল করেছ, গত কয়েকদিন ধরে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনাগুলো ঘটেই চলেছে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর ফোন আসা, কোনো বিশেষ জায়গায় যাওয়ার ইচ্ছা জায়গা বা এমন কিছু অনুভব হওয়া যা আগে কখনো করনি। হ্যাঁ প্রিয়, এগুলো সবই ব্রহ্মাণ্ডের সংকেত। সে তোমাকে সেই ব্যক্তির সঙ্গে যুক্ত করার প্রস্তুতি নিচ্ছে যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। হয়তো তুমি আগে কখনো এটা লক্ষ্য করনি, কিন্তু প্রতিবার তুমি যখন ঈশ্বরের কাছে কিছু চাও, তখনই ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছা পূরণ করার জন্য কাজ শুরু করে দেয়। এখন সেই সময় এসে গেছে যখন তোমার প্রার্থনার উত্তর তুমি পেতে চলেছ। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পর তোমার মনে হবে যে যেন তুমি নিজেকেই এক নতুন রূপে আবিষ্কার করেছে। আপনি হয়তো জানেন না, তবে সেই বিশেষ ব্যক্তি হবেন আপনার আত্মার দর্পণ।
ঈশ্বর আপনার পরিশ্রমের ফল দেওয়ার জন্য প্রস্তুত। এই ব্যক্তি আপনার জীবনে সেই সব কিছুই নিয়ে আসবে যা আপনি সবসময় চেয়েছেন। এই সাক্ষাতের আগে ব্রহ্মাণ্ড আপনাকে কিছু সংকেত দেবে। দেখবেন আপনি হঠাৎ করে বারবার একই ধরনের কিছু অদ্ভুত কাকতালীয় ঘটনার অভিজ্ঞতা করবেন। আপনার মনে হবে যেন মানুষ ও ঘটনাগুলো আপনার পক্ষেই কাজ করছে। আপনার অনুভূতিগুলো আরও গভীর হবে। আপনি নিজের ভেতরে এক ধরনের শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। স্বপ্নে আপনি সেই ব্যক্তির এক ঝলক দেখতে পারেন। আপনার জীবনে হঠাৎ করে ছোট্ট ছোট্ট পরিবর্তন আসবে, যা আপনাকে এই সাক্ষাতের দিকেই নিয়ে যাবে। হতে পারে আপনার মনে প্রশ্ন জাগবে, এটা কি সত্যিই সম্ভব? সত্যিই কি এমন কোন মানুষ আছে? ব্রহ্মাণ্ড কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটা সত্য। কারণ ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণ ঈশ্বরের পরিকল্পনায় ভরা। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় আগেই নির্ধারিত। আপনার জন্য এই ব্যক্তি শুধু একজন মানুষ হবেন না, তিনি হবেন সেই যোগসূত্র যা আপনার অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে একত্রে বেঁধে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন তার কথা, তার ভাবনা ও তার উপস্থিতি আপনার ভেতরে সব ভয় মুছে দেবে। এই ব্যক্তি আপনার জীবনের সেই অসম্পূর্ণ অংশটিকে পূর্ণ করবে, যার অভাব আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছিলেন। তিনি হবেন আপনার শক্তি ও আবার আপনার আশ্রয়। আপনার জীবনের কঠিন সময় যখন আপনি মনে করেছিলেন আপনি একা, তখনও ব্রহ্মাণ্ড এই ব্যক্তিকে আপনার দিকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার আগেই আপনার চারপাশের শক্তি নিজে থেকেই বদলাতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ করে আপনার ভেতরে আশা জেগে উঠেছে। জীবনের ছোট্ট ছোট্ট আনন্দগুলো আপনাকে বড় মনে হতে শুরু করবে। স্বপ্নে আপনি এমন কিছু দৃশ্য দেখতে পারেন যা আপনাকে অনুভব করাবে যে কিছু বড় ঘটতে চলেছে। হয়তো আপনার মনে হবে এটা শুধু কল্পনা, কিন্তু বিশ্বাস রাখুন, এগুলো ব্রহ্মাণ্ডেরই সংকেত। এটাই ঈশ্বরের পরিকল্পনা আপনার জন্য। কখনো কখনো আমরা জীবনে এমন কিছুর জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য আরও উত্তম হয়। তিনি জানেন যে আমাদের কি দরকার এবং কখন দরকার। যে বিশেষ ব্যক্তিটি এখন আপনার জীবনে আসতে চলেছেন, তিনি ঈশ্বরের সেই পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে সেই সবকিছু দেবেন যা আপনাকে সুখ ও তৃপ্তির দিকে নিয়ে যাবে। হতে পারে এই ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হবে একেবারে সাধারণ কোন দিনে। হয়তো আপনি থাকবেন কোন পরিচিত জায়গায়, কোন ক্যাফে, লাইব্রেরি বা রাস্তা দিয়ে হাঁটার সময়। তবে এই ব্যক্তিকে বিশেষ বলে বুঝতে আপনার বেশি সময় লাগবে না। তার চোখে আপনি নিজের জন্য এক ধরনের আপন ভাব অনুভব করবেন। তার কথাবার্তা আপনার আত্মাকে শান্তি দেবে। এই সাক্ষাৎ হঠাৎ হলেও এর প্রভাব আপনার জীবনে চিরকালের জন্য থেকে যাবে।
যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে তবে এটা স্পষ্ট যে আপনার উপর ঈশ্বরের কৃপা রয়েছে। আপনি সেই নির্বাচিত মানুষদের একজন যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পর আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।